চকরিয়া সবচেয়ে বড় রাখাইন সম্প্রদায়দের অবস্থান হারবাং রাখাইন পাড়া। আপনি তো ছাত্রলীগের নেতাই বটে, তো আমরা একটু বিষয় জানার জন্য চাচ্ছি, আমাদের পহেলা বৈশাখ গতকালকে গেল, আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আপনাদের রাখাইন পল্লীতে অনেক এখানে উৎসবের আয়োজন রয়েছে। আজকে আমরা দেখলাম গ্রামের সমস্ত নারী পুরুষ বিভিন্ন মন্দিরে মন্দিরে যাচ্ছেন।
আজকে আমাদের রাখাইন সম্প্রদায়ের বছরের প্রথম দিন, তাই আমাদের সকল সমাজের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের বুদ্ধ মন্দিরে গিয়ে বুদ্ধ মূর্তিকে আজকে স্নান করিয়ে, চন্দনের পানি দিয়ে স্নান করিয়ে আজকে ধুয়ে মুছে পুরনো যেগুলো আছে ধুয়ে মুছে নতুনভাবে এ করে আবার আজকের থেকে নতুন বছর শুরু করার জন্য এই উৎসবটা করা হয়েছে।
পহেলা বৈশাখের নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকে শুভেচ্ছা জানাই।
হ্যাঁ, আমাদের এখানে চকরিয়ার সবচেয়ে বড় রাখাইন পল্লী হারবাং, হারবাং রাখাইন পাড়া।
হ্যাঁ,
আজকে আমরা দেখলাম বিভিন্ন মন্দিরে গ্রামের সমস্ত নারী পুরুষ জড়িত হয়ে বিভিন্ন মন্দিরে যাচ্ছেন। আজকে উৎসব সম্পর্কে একটু যদি জানাতেন, আপনার পরিচয়টা দিবেন প্লিজ।
না, আমার নাম মং উশাং। হ্যাঁ, আমি সহকারী সেটেলমেন্ট অফিসার অবসরপ্রাপ্ত। আমার বাড়ি হারবাংয়ে, রাখাইনপাড়ায় আর কি। আমি এই পূজা উপলক্ষে, এই অনুষ্ঠান উপলক্ষে আমিও ঢাকা থেকে চলে আসছি। আমার বাসা ঢাকা, আমার ছেলেরা লেখাপড়া করতেছে আর কি।
এই আর কি।
আচ্ছা, আজকে যে আয়োজনটা কিরকম ছিল যদি জানাতেন প্লিজ।
হ্যাঁ, আজকে খুব সৌহার্দ্যপূর্ণ ছিল। আমরা সবাই একসাথে আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশেই আমরা পূজা পর্বটা শেষ করেছি, প্রায় শেষ করেছি আর কি, আরও কিছু বাকি আছে।
ও, আমরা যেটা দেখেছি এখানে এই যে খুব বাদ্যবাজনা বাজিয়ে বিভিন্ন এক মন্দির থেকে অন্য মন্দিরে যাত্রা করতেছে পুরো গ্রামের মানুষ।
জি জি।
আসলে এটা কি প্রতিটি মন্দিরের মধ্যে কোনো আয়োজন কি ছিল?
হ্যাঁ, প্রতি প্রত্যেক মন্দিরেই আয়োজন তো আছেই এবং প্রত্যেক বছরই যুগ যুগ ধরে এভাবে চলে আসছে।
মূলত এখানে জলখেলি যে একটি উৎসব রয়েছে সেটি কখন হচ্ছে?
না, জলকেলি উৎসবের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। এটা একটা সম্পূর্ণ একটা সামাজিক অনুষ্ঠান আর কি জলকেলি। আমরা আজকে যেটা করলাম সেটা হলো মানে ধর্মীয় আর কি, ধর্মীয় অনুষ্ঠান। হ্যাঁ, ধর্মীয় অনুষ্ঠান মেইন হলো এই যে সাংগ্রাই উৎসব, যেটা আমাদের রাখাইন শব্দ সাংগ্রাই, রাখাইনদের নববর্ষ কালকে থেকে শুরু হবে আর কি, কালকে থেকে শুরু হবে। আজকে মানে গতকাল থেকে শুরু হয়েছে, সতেরো তারিখে পহেলা আমাদের নববর্ষ, ষোলো তারিখেই আমাদের জলকেলি উৎসব বলুক বা জল বিচ্ছুরণ পর্ব বলুক, এটা শুরু হবে। এটা হলো আমাদের পুরাতন বছরকে ধুয়ে মুছে নতুন বছরকে স্বাগত জানানো।
এই বর্ষবরণ অনুষ্ঠান দেখতে সব গ্রামবাসীরাও উপস্থিত হন। নিরাপত্তা দিতে উপস্থিত ছিলেন হারবাং পুলিশ ফাঁড়ির পুলিশ দল।